Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতো আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো, এই ভিডিওটা কিন্তু মেয়ে করছে, আমিও করতে পারিনি। মেয়ে নেল এক্সটেনশন করেছে, ওই দেখতে দেখতে ক্যামেরাটা অন করেছে। আমি কিচ্ছু এডিট করতে পারিনি, শুধু এখন ভয়েসটা দিয়ে জাস্ট এটা আমি এক্সপোর্ট করব। আশেপাশ দিয়ে হয়তো অনেক আওয়াজ আসবে, ঘরের লোকজন ভর্তি। দেখো মোটামুটি একদম পুরো তৈরি, একটুখানি শেয়ার করে দিলাম। ঘরদোর একদম পয় পরিষ্কার টিপটপ। এরপরের থেকে লোক আসা শুরু করবে। মানে বিয়ের আগের প্রস্তুতি, মানে মেইন বিয়ের দিনের আগের দিনের প্রস্তুতি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওটা আজকে একটু বড় হবে, কারণ আজকেই মেয়েকে আইবুড়ো ভাত দেবো, আজকে গঙ্গা পুজো হবে, এই দুটো জিনিসই আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, দেখতে থাকো। এদিকটা তুলে রেখেছিস। এটা আমাদের বেডরুম, দেখো ওটা ছিল মেয়ের বেডরুম, এটা আমাদের বেডরুম। এদিকে আমি রান্নাঘরে সব আয়োজন করছি, বুঝেছো? তরকারি টরকারি কাটছি, পুজো টুজো সব হয়ে গেছে, সব গোছাচ্ছি। সকাল থেকে আর আসতে পারিনি বুঝেছো, এখন একটুখানি তৈরি হয়ে নিলাম, এখন তো বেরোবো, রান্নাঘরে ঢুকতে পারবো না। এসে তোমাদের সঙ্গে রান্নাঘরটা শেয়ার করবো, কারণ ধোয়া জামা কাপড় কিছু ওই ইয়ের জিনিস আনবো, ওই দশকর্মার জিনিস আনবো, নিয়ে তো সব ঠাকুর ঘরে রাখবো। ধোয়া জামা কাপড় পরেছি, তার জন্য এখন রান্নাঘরে ঢুকলাম না। রান্না কিছুটা হয়েছে, অনেক বাকি আছে। আজকে তো মেয়েকে আইবুড়ো ভাত দেবো, সেটার জন্য এই যে ছোট এই ঘোর ঘোর ছোট্ট ছেলে এসছে, এই ছোটো বৌদি গোছাচ্ছে লাগেজ টাগেজ, এরপর আস্তে আস্তে করে লোক ঢুকে পড়বে। এই যে ঘরটরগুলো, দাঁড়াও, এই আমার কর্তা মশাই কোথায় গেল, অনেক সার্ভিস দিচ্ছে, আমার হেল্পিং হ্যান্ড কিন্তু আমার কর্তা মশাই।
এই কথাটার কোনো মানে
হ্যাঁ মানে তো আছে, মানে অবশ্যই আছে, কারণ এই কেন করবে বলবো না কেন, অনেক করছে, দাগ লেগেছে, ছাড়েনি, ছেড়ে নি।
তো সার্ভিসটা কে দেবে? লেগেছে।
এটা তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দাঁড়াও একটু আলোটা, কি করবো গো, পেরে উঠছি না। আজকে নাকি ট্রেন বন্ধ জানো তো, কিছু রিলেটিভ আসার কথা ছিল, আসতে পারবে না নবদ্বীপ থেকে। তারপরে জানলাম যে আজকে ট্রেন বন্ধ, তা সেটার জন্যই একটুখানি খারাপ লাগছে সবাই। আর মাসি শাশুড়ি আমার এই যা, যেই যা ওই যে গেলাম না তার বাড়িতে, তার শরীরটা খারাপ, একটুখানি ব্যথা হচ্ছে, হাতে একটুখানি ব্যথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার যাচ্ছি, আসি, হ্যাঁ এসে বলছি।
দেখে দেখে কারোরই কিছু থাকে না, বইয়ের যা পড়া থাকে না ওই পড়াতে কিছু হয় না। আসলে হচ্ছে অ্যাপ্লিকেশন বেস তোকে শিখতে হয়, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স যতক্ষণ না হবে কিচ্ছু হবে না।
ওখানে শিখছে তাই তো?
আজকে রান্না সবাই মিলেমিশেই করেছি, তোমাদের দাদাভাই কিছু করেছে, আমি কিছু করেছি, আমার মাসি শাশুড়ি কিছু করেছে। এই দেখো টোপর নিয়ে এসেছি, দেখো এই দেখো টোপর, টোপর, তারপরে ওই ইয়ে গাছ কৌটো সব আজকে এনেছি, মেয়ের শাখাও এনেছি।
ও বলতে জিজ্ঞেস করছে গেট দিয়ে দেবে।
মাসি শাশুড়ি অনেকটাই হেল্প করেছে। এরপরে আমি করব।
দাঁড়িয়ে যাবে, এখানে একটা দাঁড়িয়ে যাবে।
কোনখানে? না না ওখানে
কিছু বললে আমাকে?
গেলেন, ওখানে তিনটে আছে তো।
কোথায়? হ্যাঁ, ওখানে তিনটে, ওখানে তিনটাই দুটো।
আচ্ছা, ওর উপরেই সেট করে বালিশগুলো চাদরগুলো রেখে দিন। না ও যদি না শিখে যদি এত ভালো করে, তাহলে ও শিখলে কি হতো? এস চাদর আরেকটু যাও, আরেকটু পেছনে যাও। ওই এই যে আমাদের ননদ, রায়বাগিনী ননদিনী, না যদিও রায়বাগিনী না, একদম বন্ধুর মতো সম্পর্ক।
না না, রায়বাগিনী বলো না, ঝগড়া করতে হলে বলবে একদম সবাই মিলে, গলা একদম ওপর দিয়ে যাবে সবার উপরে, গলাটা তো জোরে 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 বলবে তখন।
না সেটা কেউ কম দেয় না সেই সময়, তাই না?
আমাকেও বলো না, আমি ঝগড়া করে দেবো, কাই কাই করে চিল্লিয়ে একদম। কিছু বলিয়ে না, উলি চেঁচিয়ে দিলেই হবে।
এই মিষ্টি আন্টি কখন আসবে বলেছে?
সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলা। এবার আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলে সব কিছু আমি গুছিয়ে রেখে গেছিলাম, ওই মশলা টশলা সবই কষানো হয়ে গেছে। মাছি শাশুড়ি এই বাঁধাকপিটা করেছে, গেছিলাম ওইখানে। এই যে বাঁধাকপিটা দেখো, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এবার এই মাছের ঝোলটা করব। কিন্তু বারণ করেছে নিতে, আমি কিন্তু বড় বৌদিকে নিচ্ছি না।
এটা বলে দিয়েছে।
হ্যাঁ বলবো না, ও যে বারণ করেছে সেটা আমি একটু অফিসিয়ালি ভাবে বলি। সে ওর খাওয়া হয়ে গেছে। এই যে আমার দুই বাবা খাচ্ছে। এই এই মুখটা তোল, বাবা রে বাবা।
মুখটা সামনে আন, সামনে আন।
এই যে সব মাটিতে বসেই একসঙ্গে সব খাচ্ছি। ওর পাশে বড় বৌদি আছে, নিচ্ছি না আমি।
কি কাণ্ড! বলে এর পাশে বড় বৌদি আছে, নিচ্ছি না।
তোমাকে নেবো কি বলো তোমাকে?
হ্যাঁ, নেবে না কেন, অবশ্যই নেবে। এখনো খাইনি, খাবো। নন্দাই আসুক।
তো বাথরুমে গেছে, একটু কালার টালার করবে।
হ্যাঁ, নন্দাই আসবে, নন্দাই ননদ আমি।
হ্যাঁ আজকে দুপুর হচ্ছে ডাল আর এই আলু ভাজা, এই আলু ভাজা, এই কাটাপোনা। এবার কুলো গোছানো হচ্ছে, কুলো গোছাচ্ছে আমার ননদ, আমি কুলো গোছাচ্ছি। পরে আবার ছোটো বৌদি এসে একটু অংশগ্রহণ করলো। মা ওখানে বসে আছে, মা ওখান থেকে ইনস্ট্রাকশন দিয়েছে। কর্তামশাই পাশ থেকে একটুখানি ছবি তুলে গেল। এই দেখো ফাইনালি হয়ে গেছে কুলো গোছানো। এবার আমরা যাব জল ভরতে। দেখো সব কিছু যা যা আমাদের নিয়ম কানুন সব কিছু সব সেরে এবার আমরা জল আনতে যাব।
না না বাজার অনেক এখন না,
তাসা বাজায়, আমাদের বিয়ে হলো তাসা বাজালো, কি আবার অদ্ভুত বিয়ে,
তাসা তাসা এখন তাসা নেয়।
এখন এটা হয়েছে তো, এখন এই এটা হয়েছে।
আমার ভাল লাগে না এগুলো। সে এমনি ইয়ে সানাই টানাই আনে, ব্যায়াম আনে, সেটা আলাদা।
তুমি যাবে তো?
হ্যাঁ,
খালি পায়ে যাবো? চারজন যাচ্ছে কেন?
ফুলমাসি আসবে তুমি আসবে না?
না, ফুলমাসি কোথায়? চারজন তো।
চলো।
তোর ফোন পকেটে ঢোকা, আমার ফোন পকেটে ঢোকা, আমার ফোনটা
দিলা তো।
না, কেউ খালি পায়ে না।
না না না, এখন আর খালি পায়ে গিয়ে চটি খুলে
আমিও পারি না,
আমি বললাম তো কাসর আনতে।
এই চট করে জয় কাশিটা নিয়ে আয় তো, চট করে যা, কাশিটা নিয়ে আয়, যা যা যা।
ঠাম্মুর থেকে চা, ঠাম্মুর থেকে চা।
হ্যাঁ
ওই জন্য তো কাসর বাজাতে।
চট করে দৌড়া দৌড়া,
তাড়াতাড়ি যা।
বলো লাগবে না আমার আবার এখন ঘরে লোক। আমি তো চিনি না, তোমরাই তো বলবে, আমি কি করে চিনবো?
জল ভরতে যাবে যখন
কি
দেখে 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 দেখে। এই যে এইখানটা দেখে।
ঠিক আছে, এত নোংরা ছিল ক্যামেরাটা, ভর্তি নোংরা ছিল। ডান দিকে তো না?
এই পুকুর আছে জি? এই ঠিক তো পুকুর আছে।
কি জানি, আমি তো জানি না, এটা তো রাখে না, তো সুইমিং পুল করছে না।
আমি জানি না। দারুণ ক্যামেরাম্যান।
আরে খোলা জুতো পড়েছে তো, এটা সমস্যা।
ক্যামেরা পড়ে যাচ্ছে।
কি করো বলো তো?
হ্যাঁ কি করবো আবার?
ঠিক আছে ঠিক আছে।
তোর ফ্ল্যাশটা অন কর তাহলে তো হবে।
কোনটা? এটা ধরো আগে। হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে
জল কাটা কালো।
আরে দেখা যাচ্ছে।
ছেলে আগে বরণ করো, প্রদীপটা দিয়ে বরণ করো।
এই ধূপকাঠি এনে দিত।
জুম কর।
এটা নতুন হচ্ছে পুকুরটা, মানে আগে ছিল সব করতো, এটা সুইমিং পুল করবে ওই বাচ্চাদের সব ইসে, ওই জন্য নতুন কাজ হচ্ছে এটা। হ্যাঁ
পুকুরে গেট
আগে আগে পাটকাঠিটা পোটো, পাটকাঠিটা কার হাতে দিলে? ওটা আগে জলের মধ্যে পোটো। উঠতে পারবে?
নামবো নিচে?
না না, নিচে নামবে না।
সিঁড়ি সিঁড়ি, এটা
মানে ওই রকমই।
পিছনে কোথায়?
কোনা দিয়ে দাঁড় করিয়ে দাও না, দাঁড় করিয়ে দাও কোনো একটা কোনা দিয়ে। এখানে তো
এই কেসে কোনায় চলে এসেছে।
হ্যাঁ, দাঁড় করিয়ে দাও।
দেখা যাবে না। ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। আবার ওদিকে সরলে পরে তো ওদিকে আমার আজকে আসতে হবে। কতবার যাবো?
এবার ইয়ে দাও, কাঁচা টাকাটা দিয়ে দাও আগে জলে।
কাঁচা টাকাটা মানে কুলোতে।
না না না
না না না, ওর মধ্যে, ওর মধ্যে, খইয়ের মধ্যে। আমি রাখলাম তো খইয়ের মধ্যে। দাও।
স্টপ করে
নাও এবার পান সুপুরি তো ওর মধ্যে
আগে আগে সিঁদুর দিতে, তেল সিঁদুরটা
আচ্ছা দাও, তাহলে তেল সিঁদুরটা দিয়ে দাও। কেন তেল নাও, কেন এই তেল, তেল নাও, তেল ঢালো।
প্রদীপটা যাতে না।
পান সুপুরি বাতাসা ঠিক করো, ওর মধ্যে দাও, হ্যাঁ খই দাও।
একসঙ্গে দিয়ে
খিলি করো, খিলি করতে পারবে না,
না এমনি ভাসিয়ে দিতে হবে। বলো নিমন্ত্রণ করো, করে ভাসিয়ে দাও।
তুমি ধরবে না, ওরা
না না, আমি তোমায় ধরেছি, তুমি যাতে
পড়ে না যায়, এই সামনে দিয়ে দিয়ে দাও,
ডিগবাজি না খাও।
নিয়ে নিমন্ত্রণ করো বৌদি।
ফোন ভিডিও করছে, এই অ্যাঙ্গেল দিয়ে করো, এইদিকে না না, এইদিকে উঠছে সেটা তো।
ভাসিয়ে দাও।
চলো ওঠো।
এখানে তোমার জল নেবে?
হ্যাঁ, ওটার মধ্যে জল নেবে।
আস্তে আস্তে আস্তে।
ইট ফেলছে, ইট ফেলছে,
ইটগুলো ফেলছে।
তাহলে আমসরাটা ভাত এনে
ওইটা সমিতি জলটা নেবে।
হ্যাঁ, আমসরা সবাই
উল্টিও না কিন্তু।
আমসরাটা ধরে
মাঝখানটায় হাত দাও।
দেখো এবারে যাতে আবার কিছু পড়ে পুড়ে না যায়। হ্যাঁ, প্রদীপটা যাতে না এখানে একটা কাঠি দেবে, এটা তুলে তুলে দেবে।
হ্যাঁ, সেটা একটুখানি ফাঁকা রেখে।
এই সলতেটা কম দিয়েছো কেন?
মোটা চলবে না?
হুম, ওটার বাড়িতে গিয়ে দিয়ে দেবে।
আলো নেই ওই পুকুরে আলো ছিল, বিয়ে বাড়ি যাওয়ার আগে
হ্যাঁ, এরকম করে দিতে হবে।
ওই বাবুর আঙুলটা দিয়ে একটু চেপে রাখি।
আসছে মা। তুলিসনি তো?
তুমি ঢুকলে বা কি আছে?
আরে কালকে বলছি না,
বাদিকে।
ওটাকে কেটে দেবো ওখানে। এক ফোঁটা আছে। ওই কেটে ওদিকে যাচ্ছে কেন?
আসলে আমরা বেরিয়েই তো ওদিকে হাঁটি।
এদিকে
আমি চিনি না বাবা। কোন দিকে? কোন দিকে?
এটা একদম পট করে চলে আসবে, আমাদের বাড়ির কাছেই আছে।
এ বাবা, তাহলে দুনিয়া ঘুরে ঘুরে আসে।
হ্যাঁ, যা ভালো।
একটু হাঁটা হলো।
এবার পজ করে দে।
আর এরকম ভাবে ঘুমোবি, প্লাস্টিক বেঁধে ঘুমোবি,
প্লাস্টিক বেঁধে ঘুমোবি। আর কই সুন্দরীরা কই? দাঁড়া, ও রাতে দাও একটু, সবারটা ভালো হবে। কই? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, সব মেহেন্দি টেন্দি পরে এসছে।
মা এটা ধরো।
হ্যাঁ ধরছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তার জন্য আমি আর আইবুড়ো ভাতটা শেয়ার করতে পারলাম না। আইবুড়ো ভাতের ভিডিওটা নেক্সট ভিডিওতে আসছে, কেমন? টাটা।
সে তো মানতে হবি।